দিনাজপুরে ঘুমন্ত চালকের ট্যাংকলরির চাপায় দুজন নিহত হয়েছেন। আজ শনিবার ভোরে দিনাজপুর গোবিন্দগঞ্জ মহাসড়কে দিনাজপুর সদর উপজেলার কাউগাঁও মোড়ে এ দুর্ঘটনা ঘটে। এ ঘটনায় ট্যাংকলরির চালক ও তার সহযোগীকে আটক করে পুলিশে সোপর্দ করেছে স্থানীয়রা। ঘুমন্ত চালক নিয়ন্ত্রণ হারিয়ে লরিটি কাউগাঁও মোড়ে মুদিখানা ও ব্রয়লার মুরগির দোকানে ঢুকিয়ে দেয়। নিহতরা হলেন বাজারের নৈশ প্রহরী বিশ্বনাথপুর এলাকার আজহার আলী ও ফল দোকানের কর্মচারী হাটখোলা এলাকার রানা। দিনাজপুর কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ফরিদ হোসেন ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন।
ড্রাইভার ঘুমন্ত অবস্থায় রাস্তার পাশে দোকানের মধ্যে উঠে দেয়। সেই দোকানে থাকা এই বাজারের নাইট গার্ড এবং একজন চা খেতে আসা একজন কাস্টমার ঘটনাস্থলে নিহত হয়। স্যার, ড্রাইভার এবং হেলপার আটক আছে, তাদের বাড়ি কুষ্টিয়া। আর লাশ একটা হাসপাতালে, একটা এখন এখানে আছে, নিয়ে যাওয়া হবে। ধন্যবাদ।
ফুলবাড়ি থেকে দিনাজপুরগামী তেলবাহী ট্যাংকলরিটি কাউগাঁও মোড়ে ফুটপাতের কয়েকটি দোকান মাড়িয়ে আব্দুস সোবাহানের মুদিখানা ও ব্রয়লার মুরগির দোকানে উঠিয়ে দেয়। এর আগে ট্রাকটি ঘটনাস্থলে বাজারের নৈশ প্রহরী আজহার আলী ও চা পান করতে আসা ফল দোকানের কর্মচারী রানাকে পিষ্ট করে। এতে ঘটনাস্থলেই নৈশ প্রহরী আজহার আলী নিহত হন। আহত অবস্থায় ফল দোকানের কর্মচারী রানাকে Dinajpur M Abdur Rahim medical college হাসপাতালে নিয়ে যাওয়া হলে জরুরি বিভাগের চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। পুলিশ ও ফায়ার সার্ভিসের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য Dinajpur M Abdur Rahim medical college মর্গে পাঠিয়েছে। Shah Alam Shahi, channel I, Dinajpur.